দিদি এখন সেজেছে কচি খুকি।
এই তো কাজু বাদাম।
ও ওয়াও, এক ঘুমটা দেয়া মামনি হেঁটে চলেছেন। এখন প্রায় 5টা 20 বাজে, এখন যাচ্ছি মোহনায়। যদিও অনেক লেট, সূর্যোদয় হয়ে গেছে, বাট ঘুম থেকে যখন কষ্ট করে উঠেছি তখন চলেই যাই। 4:30টার সময় ঘুম থেকে উঠেছি, তারপরে চারজনে মিলে নড়তে নড়তেই হয়ে গেছে, সেই জন্য এতটা লেট হয়ে গেল। তো এখন যাওয়া যাক, তারপরে মোহনায় গিয়ে দেখা হচ্ছে। এই যে কালকের মধ্যে সেম পরিস্থিতি, দিদি আর আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর মা আর বাবাজি ঘরে এখন তালা দিচ্ছে। ও বেরিয়ে চলে এসছে, তো চলো যাওয়া যাক। তো বেরিয়ে পড়েছি আমরা। হ্যাঁ কি করবো বলো, এরম সাইডে হলেও অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে থাক, আমি গিয়ে ঠিক করে দেবো। দিদি এখন সেজেছে কচি খুকি। সরে চলো।
চলো। হ্যাঁ হয়ে গেছে।
এই যে এই মন্দিরটা হচ্ছে মা দেখো, পুরীর, হ্যাঁ পুরী জগন্নাথ মন্দিরের আদলে হচ্ছে তো।
We are coming to Mohona.
মোহনা
ওই যে এই কদিন আগে ওই যে ওই স্বামী স্ত্রী একটা বাচ্চাটা।
এই এই দেখো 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 সূর্যোদয়টা দেখো, ওয়াও ভীষণই সুন্দর লাগছে।
হ্যাঁ এই তো ভালোই লাগছে, খুব একটা খারাপ লাগছে।
আহা মা তাকাও,
দেখে রাস্তা দেখে আমি দিয়ে দেবো।
আমরা নেমে পড়েছি, এবার মোহনায় যাচ্ছি। একটু লেটে পৌঁছেছি আমরা, বাট তাতেও সূর্যটাকে অপূর্বই লাগছে।
সমুদ্র আর সমুদ্র। তো এই যে ওখানে যাচ্ছেন আমার মাম্মিজি আর দিদি, আর এই যে পাপাজি, আমাকে ছাড়বেন না, পিছু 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 সবসময় যাচ্ছে। একটা জিনিস দেখাই, এই যে দিদির ফটোগ্রাফি শুরু হয়ে গেছে, মায়ের উপর এক্সপেরিমেন্ট। আর মনি আমার, ও সুন্দরী। উফ, এই ঢেউটা দেখলে পাগল পাগল লাগে। দীঘায় এসে এত এক্সাইটেড, তার কারণ একটাই যে আমরা তো কোথাও যাই না, বহু বছর কোথাও যাওয়া হয়নি। বেশি দূর যাওয়া যাবে না, ভিজে যাবো। কেমন লাগছে? দারুণ। আজকে বেশি নিচু জামাটা পরে আসা হয়ে গেছে জানিস তো, ভিজে যাবে। হ্যাঁ হ্যাঁ তুলবো অবশ্যই। মনি,
এই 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 গেল গেল গেল।
বাবাজি চলে এসো।
ও চটি সামলাতেই ব্যস্ত রে।
আয় আয়।
ভিডিও, আরে মনির কাছে আয়। এসো এসো নিচে এসো, চারজনে ঘুরবো তো। হ্যাঁ চলো এসো, হ্যাঁ চলো এবার এবার চলো, অন্যগুলো করে চলো।
হ্যাঁ রাইট রাইট।
সবাই যাচ্ছে না।
ওটাই তো বলছি, আজকে আর একটু ছোট, কালকের জামাটা পরে এলে আজকে ভালো হতো। ঢেউটা বড়, সরে আয় দিদি। কি করলো? আরে আর তুলো না দাদা, 40 টাকা করে যাচ্ছে, দুর্দান্ত। আমরা এখন সমুদ্রের পাড়ে একটু ফটো তুলে নিচ্ছি, কারণ ফোনের ফটো তো থাকেই, বাট নর্মাল ফটো খুব একটা থাকে না। তো এখন দাদা মা আর বাবা মিলে পোজ শিখিয়ে দিচ্ছে।
একটা জিনিস তোমরা লক্ষ্য করেছো কি না জানি না, আজকে কিন্তু আমার ব্লগে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নেই, সমুদ্রের ঢেউয়ের আওয়াজটাই ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে থাক। সমুদ্রের জলে জানি না কি, তবে কিছু তো থাকে বটেই। এখানে আমি, দিদি, মা আর বাবা চারজন মিলে একসাথে সমুদ্রের জলে পা ভেজাচ্ছিলাম। এটার একটা আলাদাই অনুভূতি। এরকমভাবে ঢেউ উপভোগ করার একটা আলাদাই মজা। এখন যখন ভিডিওটা এডিট করছি মনে হচ্ছে ছুট্টে আবার পালাই ওখানে।
মোহনায় ঘোরা হয়ে গেল, যেতে ইচ্ছা করছে না, বাট আমাদের গাড়ি বুক করা আছে, সেই জন্য চলে যেতে হচ্ছে। এখনো তো অনেক ঘোরা বাকি, একদিনেই সব ঘুরে ফেলবো। জানি না কথাটা ক্লিয়ার বোঝা যাচ্ছে, বাট আমি চেষ্টা করছি বোঝাবার। আমার তো মাইক নেই, কিছু করার নেই, এতেই অ্যাডজাস্ট করতে হবে। যেতে ইচ্ছা করছে না, কারণ এখানের সমুদ্রটা আলাদাই। হ্যাঁ, সামনে।
তারপর আমরা দেখে নিচ্ছিলাম মোহনারই কিছু মাছ, মানে দীঘার সমুদ্রের কিছু মাছ। আর তারপর তো ওখান থেকে এবার ফেরার পালা। তাই আমরা চারজন মিলে এসে আবার আমাদের বুকিং করা টোটোয় উঠে পড়লাম। আর তারপর চলে এলাম আবার হোটেলের দিকে। এখন আগে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, আর তারপর কোথায় যাই তো সেটা দেখতে থাকো।
হ্যাঁ, ওইদিকে তো দীঘাটা তো ওইদিকে দেখছিলাম।
I love দীঘাটা কই? I love দীঘাটা কই?
এখন যাচ্ছি বিশ্ব বাংলায় I love দীঘার সাথে ফটো তুলতে, কিন্তু জানি না খুঁজে পাবো কিনা I love Digha. দেখি ভেতরে ঢুকে কেমন পরিবেশটা। ওইদিকে ওইদিকে, হ্যাঁ রে, বিশ্ব বাংলা দীঘার বেশ অন্যরকম।
ওই দিকে ছিল I love দীঘাটা, একটু এগিয়ে চল তাহলে পাবি। ওই তো ওইখানে দেখতে পেয়ে গেছি, ওই জন্যই তো বলছিলাম আর একটু আগে দাঁড় করাতে।
সন্ধ্যাবেলা এখানে এসে বসে
এর পরের বারে এলে ওল্ড দীঘাতে থাকবো। ওই যে ওইখানে দেখতে পেয়েছি আমি, যেতে যেতেই 10 মিনিট, লোকটা চেঁচাবে কিন্তু। এই যে দূর দূরান্ত অবধি শুধু সমুদ্র। এক ঘুমটা দেয়া মামনি হেঁটে চলেছেন। I love দীঘাটা কোথায়? এটা হচ্ছে বেসিক্যালি ওল্ড দীঘা। মানে আমার তো এখন মনে হচ্ছে যে আমরা ওল্ড দীঘাতে থাকলেই ভালো হতো, কারণ এই জায়গাটা আমার বেশি ভালো লাগছে, মোহনার বেশি কাছে, অনেক বেশি নিরিবিলি। নিউ দীঘায় বড্ড ভিড়, তার থেকে ওল্ড দীঘাটাই ভালো লাগছে। নেক্সট বার যদি আসি কোনো দিন অবশ্যই ওল্ড দীঘাতেই থাকবো, কারণ নিরিবিলি জায়গায় একটু ভালো লাগে।
তারপর দীঘার বিশ্ব বাংলা ছেড়ে বেরোলাম আর সোজা চলে গেলাম নিউ দীঘায়। আর ওখানে গিয়ে সমুদ্রের ধারে একটু চা খেয়ে নিলাম।
ওই যে ওখানে তৈরি হচ্ছে আমাদের পেটাই পরোটা, কতটা কি শোনা যাচ্ছে জানি না। ডিম পাউরুটি খেতে ইচ্ছা করেছে এই যে, কারণ এনার পোষায় আর না, আরো কিছু খাবো আরো কিছু খাবো, সেই জন্য একটা গোটা পেটাই পরোটা খাচ্ছে, দিয়ে তারপরে আবার বলছে মা ডিম পাউরুটি খাবো। ওই জন্য কোনো রেস্টুরেন্টে নিয়ে যেতে ভয় পাই ওকে নিয়ে। অলরেডি বেশ স্ট্যান্ড হয়ে গেছি, আরও হওয়ার পালা। তো আমরা এখন একটু ব্রেকফাস্ট করে নিয়েছি, আর তারপর হোটেলের দিকে একবার যাচ্ছি, আর তারপর হোটেল থেকে বেরিয়ে এখন উদয়পুর যাব। সবার চোখে সানগ্লাস। আমরা এখন বেরিয়ে পড়েছি উদয়পুরের দিকে।
সানগ্লাসটা পর,
মাত্র সকাল 9টা বাজে, কিন্তু রোদ দেখে মনে হচ্ছে দুপুর 12টা বাজে। তো চলো উদয়পুরে যাওয়া যাক।
আমাকে দেখিয়ে নে একবার।
আমার দরকার নেই।
সুন্দরীর দরকার আছে। এই জায়গাটা দেখো, এখান দিয়ে পুরো একদম ঢুকে, এটা পুরো মৎস্য দপ্তরের এতে পুরো এই জায়গাগুলো থাকার জায়গা।
জীবনের অর্ধেক মেমোরি মনে করে
চলে এসেছি উদয়পুর। আমাকে বিভৎস দেখতে লাগছে, টুপি ফুপি পরে পারে আমি টুপিটা ছাড়তে পারছি না, রোদ আছে প্রচুর।
সবার চোখে সামনে।
যখন কথা বলবো তখন তো থাকবে না, আর তারপর বলবে আমাকে নে, আমাকে নে, আমাকে নে। চলে এসছি এখন উদয়পুর। একই কথা তখন থেকে বলে যাচ্ছি বারবার। জায়গাটা খুবই ভালো লাগছে, প্রচুর ঝাউবন টাইপের আছে, কিন্তু প্রচুর রোদ, প্রচুর। এইখানটা পুরি পুরি লাগছে দেখ তুই।
হ্যাঁ
পুরি ভাই পুরি, সেটা মানে কি বলবো, এত মজা করেছি। বাউ, এইটা খুব ভালো লাগছে দেখ। আরে চলে এসছি উদয়পুর সমুদ্র সৈকতে। এইগুলো যাবি?
নো, আমরা মুম্বাই গিয়ে এগুলো চেপেছি।
সাঁতার জানি না তো, উল্টে পড়ে থাকবো। যদিও সাঁতার জেনেও, বাট এখানে এটা কি আমার নোংরা নোংরা লাগছে আমার জলটা।
ঘোলা।
ওটাই তো বলছি ঘোলা, অনেক বেশি ঘোলা। দেখ মোহনারটাই সব থেকে পরিষ্কার।
ছাতা নিয়ে
ওই মা এসো। সত্যি সবই ঠিক আছে, বাট এখানে জলটা একটু বেশি ঘোলা লাগছে। এর থেকে মোহনায় জলটা ভীষণই সুন্দর ছিল। এখানে আমি বেশি দূর যাবো না, আমার মানে এই শুধু মাছ আর মাছ, কিন্তু আমার এই জিনিসগুলো
এখানে মাছ, কাঁকড়া, দারু, বিয়ার, হুক্কা।
তোমার থেকে চেয়েছি দারু বিয়ার হুক্কা, আজব ব্যাপার।
এই ভাই ছাতা নিয়ে হাঁটতে পারছি না, দেখ ছাতাটা ভেঙে যাচ্ছে।
তাহলে রেখে দিয়ে পালিয়ে আয়।
এই যে শোন না রে, এই এই নিচে দেখ খালি।
যমজ যমজ
না না,
যমজ কি?
এই দেখা ছবি তুলে নিল, নিয়ে পালিয়ে যাবে তোদেরকে কিন্তু।
এদিকে কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে, এটা কিন্তু ভালো লাগছে। তুই বল, এত রোদের মধ্যেও, তাই না? আচ্ছা আমরা যে মোহনায় গেলাম, ঝিনুক তো দেখতে পেলাম না। এখানে তুলনামূলক অনেক ঝিনুক আছে দেখ, ছোট ছোট। এখানে তুলনামূলক ছোট ছোট অনেক ঝিনুক দেখা যাচ্ছে তো। এই যে জানি না কতটা বোঝা যাচ্ছে ভিডিওতে, কিন্তু তবু আমি দেখতে পাচ্ছি তুলনামূলক ঝিনুক, সেটাই আর কি। মোহনায় কিন্তু অত ঝিনুক দেখতে পেলাম না।
তার জন্য
চলো দেখি ওপরটা যাই। কাজু গাছে কাজু ধরেছে, কাজু
ওটা মুশকিল কিন্তু খুবই, নেমে যাচ্ছে।
এই ভাই আসতে, ওই সর্বনাশ, যাওয়া খুবই চাপ হয়ে যাচ্ছে বালির মধ্যে দিয়ে। মা আসতে,
গাছ ধরে ধরে আয়।
আরে বাবা,
আরে গাছ ধরে ধরে আয়, নাহলে পড়ে যাবি।
আমি ঠিক তড়ক তড়ক করে উঠছি। পাও এখানটা দেখে খুব ভালো লাগছে।
আরে বাবরে বাবরে,
দেখি এদের দুজনের কি অবস্থা। আর কাজু গাছ কোনটা আমি এখনো বুঝলাম না।
ভাই আমি দেখাচ্ছি।
এই আমি তো উঠে পড়লাম একসাথে।
এই জঙ্গল, ওই তো এইগুলোর মনে হয়, ওই যে ওইগুলো।
কোথায় ওগুলো কাজু গাছ?
হ্যাঁ,
কাজু ধরেছে বললো তো।
এইখান থেকে হেভি লাগছে,
তুমি কি কাজু বাদাম দেখতে পাবে? কাঠ এখানে হেভি লাগে।
পুরো জঙ্গল। এইগুলো কাজু গাছ? হ্যাঁ মেবি, ঠিকই তো। দেখি সরো,
কাজু কোনগুলো?
এই তো এইগুলোই,
আরে এমনি চশমা দেখ। আরে
এইগুলো কাজু।
ওইগুলোই এরকম বাদামের মতো হবে, বাদামের মতো হয়ে বাদামটা ভাঙলে তবে ভিতর থেকে কাজুটা বেরোবে। তোমরা ভেবো না যে ওইগুলো হয়েই কাজুটা হয়ে যাবে। এই যে ফুল ধরেছে না, ফুলগুলো পুরো একদম গোল গোল কালো কালো বাদামের মতো হবে, শক্ত মতো, শক্ত খোল।
বুঝলাম। মানে আপনি কতদিন এখানে আছেন?
আমি আছি এখানে 26 বছর হয়ে গেল।
বুঝতেই পারছি আমি, প্রচুর অভিজ্ঞতা, প্রচুর অভিজ্ঞতা।
সেইটাই তো
আমরা এখন আছি উদয়পুরে। ঝাউবনের পাশ দিয়ে হাঁটতে চেয়েছিলাম, বাট রাস্তা খুঁজে পাইনি।
কাজু বাদাম গাছের পাশে আছি,
তো হ্যাঁ, এখানে দাদারা বললেন যে কাজু বাদাম সবে সবে ফুটেছে, তো আমরা এখন
ফুটে মানে ফুল
উঠেছে না,
মানে
ধরেছে,
ধরেছে।
ধরেছে, হ্যাঁ যাই হোক, তো কাজু বাদাম দেখতে এসেছি। কিছুই হয়নি, বাট তবুও ভালোই লাগছে। বাট আরও ভেতরে ঢুকতে পারলে ভালো লাগতো, কিন্তু অনেকটা বন জঙ্গল, সেই জন্য যাওয়া যাবে না, একদম নিরিবিলি।
নিরিবিলি একদম।
আর আমরা মাত্র এই কজন আছি।
কাজু গাছ দেখলে
এইগুলো তো ওই ছিঁড়ে দিচ্ছে না।
দেখি,
এই কাজু করেছে।
এই তো কাজু বাদাম।
ও ওয়াও, দেখি দেখি। Thank you দাদা, ভাগ্যিস এনে দেখালো, আমরা তো দেখতেই পাইনি।
নিয়ে যান, নিয়ে যান, এটা নিয়ে যান।
এই লেন, কেউ কিছু বলবে না, আমরা যে যদি ছিঁড়ে ফেলি কেউ কিছু বলবে না।
না না, কেউ কিছু বলবে না, এটা নিয়ে যান, দেখবে।
আচ্ছা এরকম আমাদের ওদিকে হবে ডালে এরকম বসালে?
Thank you.
না হবে না, এগুলো
মানে এইগুলো আরো
না হবে না,
এবারে হয়তো হ্যাঁ বড় বড় হবে বলছিলাম না
পুরুষ্ট হবে তাই তো, তবেই কাজু বাদাম হবে
এর ভিতরে আছে,
তোকে,
না? হ্যাঁ, এর এই
এর ভিতরে কাজুটা আছে।
এইগুলোই তো বলছিলাম, এইগুলো
ভিতরে ভিতরে শ্বাস হয়নি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এইগুলো বড় বড় হয়ে পুরো কালো হয়ে যাবে, তারপরে কালো এটা ভাঙলে ভিতর থেকে কাজুটা বেরোবে।
thank you দাদা।
দেখাতে এলে
হ্যাঁ
ধরো ধরো, এটা ধরো,
8-10 বছর আছে এখানে।
আমি বোঝাই।
আর বোঝাতে হবে না, বুঝে গেছি।
আচ্ছা
একটু ঝাউবনের ওপরে উঠতে পেরেছি, কিন্তু এতেই ভীষণ ভালো লাগছে। সব থেকে ভালো লাগলো যে দাদা আমাদেরকে কাজু বাদাম গাছ থেকে মানে পুরো তুলে এনে দেখালেন। আমরা বুঝতেই পারছিলাম না যে কাজু ধরেছে মানে এই জিনিসটা কি, কোথায় কাজু ফলটা আর কি হয়েছে। আর এই জায়গাটা ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, এত ঝাউবনের জন্যই বোধহয় ভীষণ ভালো লাগছে এই জায়গাটা। মোটামুটি অল্পই একটু উঠেছিলাম, এখন আবার নিচে নেমে যাচ্ছি। ভীষণ খাড়াই রাস্তা, তার উপরে বালি, তো আস্তে আস্তে নামতে হবে এখন। আমি দেখাচ্ছি তোমাদেরকে কীরকম অবস্থা, মানে কীভাবে যে যাচ্ছি। ওঠাটা আরও বেশি কষ্টকর ছিল যদিও। এই যে পুরো যাচ্ছি আর ভেতর দিকে ঢুকে যাচ্ছি, খুব চাপ। অপূর্ব লাগছে জায়গাটা, কিন্তু ওঠার চেষ্টা করেছিলাম, অনেক দূর যেতে হবে হেঁটে, আর এত রোদে যেটা পসিবল হচ্ছে না। কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে, যেতে ইচ্ছাই করছে না, যেতে ইচ্ছা করছে না এই জায়গাটাকে, দারুণ লাগছে। ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু অনেক দূর যেতে হবে না, ওই জন্য আর এত রোদে বাবা পসিবল হচ্ছে না। কোথাও কোনো মন্দিরে যাবো না বাবা,
যাব না, না ঘর
না,
ওই বাড়ি চলো, ঘরে গিয়ে রেস্ট নেবো।
যাবো। যা গরম হচ্ছে।
এত গরমে থাকা মুশকিল।
এইটা দিয়ে না, এইটা দিয়েও তো উঠতে দেয় না।
তাহলে সব ডান দিকে সব কাজু গাছ,
ফরেস্ট
এটা কাদেরকে উঠতে দেয় এখানটা?
দেখ সব কাজু গাছ।
এইটা দিয়ে।
ফিরে পড়লাম উদয়পুর থেকে।
রুমে চলে এসেছি উদয়পুর থেকে ঘুরে। তো আপাতত কিছুক্ষণ রেস্ট নেবো, আর এরপরে কখন সমুদ্রে নামি দেখা যাক। বাইরে রোদ্দা থেকে না, ভয়ঙ্কর রোদ্দা থেকে আর মানে যাবো কিনা ভাবছি, মানে কখন মানে এত তাড়াতাড়ি যাবো কিনা ভাবছি। তো রুমে এখন কিছুক্ষণ রেস্ট নিই, তারপর সমুদ্রে গেলে তো আবার দেখা হবে। কোথায় খাওয়া দাওয়া করি না করি সব কিছুই শেয়ার করবো, তো সঙ্গে থাকো।
আজকের ব্লগটা এতটুকুই থাক। বাই।